আপনি আপা, আপনি সব দেখে আপা, আপনি আপা লড়াই করবো আপা, আপা জি আপা, বসেন আপা, আপা কষ্ট লাগে আপা, হচ্ছে আপা ওর শিবির।
ওনাকে আমি বারবার আপা বলবো, হাজারবার আপা বলবো, লাখ লাখবার আপা বলবো, কার কি আসে যায় I don't care.
হাসিনাকে ফোনে আপা আপা বলা অডিও ক্লিপটি ছড়িয়ে দেওয়ার অভিযোগে যুক্তরাষ্ট্রের New York Awami League Jackson Heights unit কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর কায়সারকে দল থেকে বহিষ্কার করেছে।
দর্শক মণ্ডলী, চাটুকারিতার সর্বোচ্চ সীমায় পৌঁছে গেলে তার পরিণাম হয় ভয়াবহ, যা ঘটেছে এই তানভীরের সাথে। সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার সাথে কথা বলার সময় আপা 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 করতে করতে যে পাগল হয়ে গেছিল, তার পরিণাম কি হয়েছে জানেন? সে আওয়ামী লীগের দল থেকেই তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, অনেকটা হাস্যকর বটে। দর্শক মণ্ডলী, স্বৈরশাসক শেখ হাসিনাকে আপা আপা বলে সে যে পাপ করেছিল তার প্রায়শ্চিত্ত হলো এই বহিষ্কারের মাধ্যমে। দর্শক মণ্ডলী, এটা নিয়ে বিস্তারিত আলোচনা আছে, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, muntaz studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, কয়েকদিন আগের একটা ভিডিও, একটা অডিও রেকর্ড, বিশেষ করে সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার সাথে তানভীর নামে নিউ ইয়র্ক প্রবাসী একজন নেতার একটা কল রেকর্ড ফাঁস হয়েছিল, যেখানে 4-5 মিনিট কথার ভিতরে প্রায় 100-200 বার শুধু আপা আপাই বলেছে এই তানভীর। চাটুকারিতার কোন লেভেলে পৌঁছে না গেলে এই ধরনের কাজ করতে পারে, আপনারা একবার ভাবুন। তো চেয়েছিল আপার খুব ঘনিষ্ঠ হতে, কিন্তু এখন আপা তাকে দল থেকে ছুঁড়ে ফেলে দিল। দর্শক মণ্ডলী, আমি একটা ভিডিও ফুটেজ দেখলাম আজকে দুপুরে, মোটামুটি ওই তানভীর বলছে যে আমি লাখ লাখ বার আপা বলি, তাতে আপনাদের কি? তো কি বলেছিল চলুন আমরা একটু শুনে আসি, তারপরে তার পরিণাম কি হলো সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, খুবই ইন্টারেস্টিং। চাটুকারিতা আসলে যে মানুষের জীবনে ধ্বংস ডেকে আনে তার একটা জলজান্ত প্রমাণ হচ্ছে এটা।
এখন শেখ হাসিনা তো জননেত্রী শেখ হাসিনা 18 কোটি মানুষের, উনি আমার কেনা সম্পত্তি না, যে কেউ ওনাকে ফোন দিতে পারে। আমি ফোন দিছি, আরেকজন ফোন দিতে পারে, যে কেউ তাকে ফোন দিতে পারে। উনি যার সাথে কথা বলবে, উনি যা ভালো মনে করেন উনি কথা বলতেই পারেন। আমি ওনার সাথে কথা বলার কারণে না অনেকের ধরেন গাত্রদাহ হয়েছে, অনেকের সহ্য হয়নি যে তানভীর কি হয়ে গেছে। এলাকা মানে সাগর নামে চিনে আমাকে, যারা কামরাঙ্গীরচর আমার সাগর নামে চিনেন, কিন্তু আমার আইডি বা পাসপোর্ট বা আমার সার্টিফিকেটের নাম তানভীর, তানভীর কায়সার। তো অনেকে ভাবছে তানভীর কি হয়ে গেছে, এত গুরুত্বপূর্ণ যে প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে হবে। ভাই, আমি এখন দলের দুঃসময়, আমি যদি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলার কোনো সুযোগ পাই, সেটা যেই ওয়েতেই হোক, আমি কেন কথা বলবো না? হয় আমি কেন বলবো না? ওনার সাথে কথা বলা কি অন্যায়? উনি কি কারো ব্যক্তিগত সম্পত্তি? উনি 18 কোটি মানুষের। আমি কথা বলছি, এই জন্য অনেকের হিংসা হয়েছে, অনেকের কাছে ভালো লাগেনি, কারো কাছে ভালো লাগছে। যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা আমাকে সাপোর্ট দিয়েছে, ইট ওয়াজ গুড। আর আবারও বললাম, এটা আমি ইচ্ছা করে ভাইরাল করিনি, সামো হয়েছে। ওনাকে আমি বারবার আপা বলবো, হাজারবার আপা বলবো, লাখ লাখবার আপা বলবো, কার কি আসে যায় I don't care, এটা আমার কোনো বিষয় না, আমার এটা মাথা ব্যথার বিষয় না। আপনারা ট্রোল করেন, মিমিক্রি করেন, whatever you can do, whatever you like, I have no problem for that, স্পষ্ট কথা।
তো দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ তার কথা শুনলেন। তো আমরা ইসলামে দেখতে পাই যে চাটুকারিতা করলে তার ধ্বংস যে অনিবার্য, সেটার প্রমাণ হচ্ছে এই তানভীর। তানভীর চেয়েছিল যে আওয়ামী লীগের সাথে থেকে শেখ হাসিনার সাথে কথা বলে আস্তে আস্তে জল ঘোলা করবে। তারা বাংলাদেশটাকে আবার অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে চেষ্টাও চালাচ্ছিল। ওদিকে শেখ হাসিনা ভারতে বসে বসে চট করে বাংলাদেশে ঢুকে পড়বে এই ধরনের কথাও সে বলছে। এই শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে এমন প্রলাপও বলছে এবং পদত্যাগ করেনি এমন কথাও কিন্তু বলছে। তো এইসব উল্টাপাল্টা কথা বলে মানুষের মগজ ধোলাই করার আর কোনো দরকার নেই। আসলে আমরা বুঝতে পেরেছি যে আপনারা আসলে কি করতে পারবেন। দর্শক মণ্ডলী, এই তানভীর সর্বশেষ আমরা নিউজে দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে আপা আপা বলা সেই তানভীর এখন দল থেকে বহিষ্কার। সে মূলত আছে এখন নিউ ইয়র্কে, আমেরিকা নিউ ইয়র্ক শহরে, এবং সেখানকার আওয়ামী লীগের যে দল, সেই দল মহানগর, যে নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ থেকেই তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। এমন একটি চিঠি বা এমন একটি প্রজ্ঞাপন কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। তো আপা আপা করে এই তানভীরের কোনো লাভই হলো না, বরং বিশৃঙ্খলতা সৃষ্টি করার দায়ে, গুজব রটানোর দায়ে তাকে তার দল থেকে বহিষ্কার করে দেওয়া হলো। এটা হচ্ছে পরিণতি। দর্শক মণ্ডলী, ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে যে বেশি চাটুকারিতা করতে করতে, বেশি তোষামোদী করতে করতে তার পরিণাম কি হলো, এটা আপনাদেরও দেখে রাখা প্রয়োজন আমি মনে করি। কারণ অনেকে এ ধরনের চাটুকারিতা করতে পছন্দ করে, তোষামোদি করতে পছন্দ করে, পা চাটা পছন্দ করে, তো তাদের পরিণাম এ ধরনেরই হয়। তো আপনারা এই ব্যাপারে কি জানাতে চান অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।